আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো রান্না বাড়া শুরু করে দিয়েছি। এখানে পাঙাশ মাছ ভাজি করে নিলাম। কিছুটা পাঙাশ মাছ দিয়ে আমি রান্না করতে চেয়েছিলাম কচুর লতি। তো প্রচণ্ড গরম পড়ছে, এত গরমে আর রান্না বাড়া কিছুই ভালো লাগছে না। তো ভাবলাম যে সব যেগুলো পাঙাশ মাছ ভেজে রেখেছি সবগুলোই আমি কচুর লতি দিয়েই রান্না করব। এতটা আর ধৈর্য নাই। তো মশলাটা কষিয়ে নিচ্ছি, তারপরে দিয়ে দিব কচুর লতি। কচুর লতি দিয়ে কিছু সময় কষিয়ে তারপরে সামান্য পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে মাছগুলো দিয়ে দিব। তো রান্নাটা বসিয়ে দিয়ে আমি আরও অন্য অন্য কাজ আছে সেগুলো সেরে নিব। তো আমার যা যা কাজ ছিল সেগুলো সেরে আবার এই যে মুরগির মাংসটা কুটে নেব। তো এটা দেশি মুরগির মাংস। আর এখানে অনেকগুলো থালা বাসন আবার জমে আছে, সেগুলো পরিষ্কার করে নিব। ওদিকে কচুর লতিটা পড়াই সে রান্না শেষের দিকে। একদিকে রান্না করছি, অন্যদিকে বাকি কাজগুলো সেরে নিলাম। আর এই যে থালা বাসন মাজলে আমার কাজটা অনেকটা এগিয়ে যাবে, কারণ আজকে শুক্রবার, আমার হাজব্যান্ড আর আমার ছেলে ওরা দুজনই নামাজ পড়তে মসজিদে গেছে। তো আমি তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিচ্ছি, কারণ এসে আবার বকা দিবে, বলবে যে তোমার রান্নাই শেষ হয়নি আর গোসল করবে কখন। তো আমার মুরগি কাটা শেষ, মাঝখান থেকে আলুগুলো কেটে নিয়েছি। এখন আলুগুলো ভেজে তারপরে মুরগির মাংসটা বসিয়ে দিয়ে আমি গোসল করে নিব। মাশাআল্লাহ, আমার রান্না বাড়ার কাজ শেষ, এখন খাবার পালা।